আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে একটি নতুন লুকে নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগ ভিডিওতে কোনো টিউটোরিয়াল বিষয়ে আলোচনা হবে না, শুধু আলোচনা হবে ফেসবুকের কিছু ভাইরাল শিল্পীদের নিয়ে, যারা বর্তমানে খুব ভাইরাল এবং তারা ফেসবুকে বিভিন্ন ধরনের গান রিলিজ করতেছে। তারা বর্তমানে ফেসবুকে কি বলবো অনেক স্বনামধন্য শিল্পী। তো বিষয়টা হলো, আজকাল এমন একটা অবস্থা হয়ে গেছে, মনির খানের মতো ভালো শিল্পী যারা আছে, ইমন খানের মতো ভালো শিল্পী যারা আছে, এই যে ভালো শিল্পীগুলা ফেসবুকে সম্মান পাচ্ছে না, দাম পাচ্ছে না, ইউটিউবে তাদের তেমন একটা ভিডিওতে ভিউ নাই। তো ভালো ভালো যেসব শিল্পী আছে এদের তেমন একটা আজকাল নাম ডাক নাই। এন্ড্রু কিশোরের মতো ভালো শিল্পী যাদের গানে একসময় প্রত্যেকটা গ্রাম অঞ্চলের প্রত্যেকটা রেডিও দোকানে চলতো, রেডিওতে সবসময় শুনতাম। তো বিষয়টা হলো তাদের গান আজকাল কিন্তু তেমন একটা মার্কেট পাচ্ছে না। কেন পাচ্ছে না এই বিষয়ে বলবো। আসলে তাদের যে গানগুলা, তাদের গানগুলা কিন্তু অনেক সুন্দর মানের গান এবং গানের সুন্দর একটা অর্থ আছে, গানের লিরিকগুলো অনেক সুন্দর, মানুষের মনে যুগ যুগান্তর ধরে তাদের গানগুলো কিন্তু থেকে যাবে, ঠিক আছে। কিন্তু আজকাল এদের গানগুলো কেন চাপা পড়তেছে এই বিষয়গুলো আপনাদের মাঝে আজকে আলোচনা করবো। গাইস, বর্তমানে এত পরিমাণ শিল্পী নামছে এই অনলাইন প্ল্যাটফর্মে, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, যারা মনে করেন যাদের গানের কোনো গলা লাগে না, কোনো তাল লাগে না, শুধু বাজনা বাজালেই শিল্পী হন যায়। তো এদের মনে করেন অত্যাচারে বর্তমানে আসলে ইউটিউবে আর টিকটকে ঢোকা যায় না, আর ফেসবুকে তো ঢোকা যায় না, মানে এই তিনটা প্ল্যাটফর্মে ঢোকা যায় না, বিশেষ করে টিকটকে ঢোকাই যায় না কিছু কিছু শিল্পীদের লাগিয়া। তো ওদের উদ্দেশ্যে আজকে বলছি, তো আজকাল তারা ভাইরাল হইয়া, হ্যাঁ, অনলাইন প্ল্যাটফর্মে এমন এমন গান তৈরি করতেছে, আসলে যা আসলে যন্ত্রণাদায়ক আপনাদের ক্ষেত্রে না, কিন্তু আমার ক্ষেত্রে যেটা বাস্তব কথা। তো আসলে বলি কি, ওনাদের উদ্দেশ্যে বলতেছি, ভালোর জন্যই বলতেছি, খারাপ কিছু না। আসলে মূলত সব কিছুরই একটা যোগ্যতার প্রয়োজন। মনে করেন আমি একটা সাদাসিধা মানুষ, এখন যদি আমি নিজেকে প্রাইম মিনিস্টার ভাবি, এটা কিন্তু হবে না, এটা কিন্তু আমার সাথে যায় না। তো বিষয়টা হলো সব কিছুর একটা যোগ্যতা আছে, সব কিছুর একটা লেভেল আছে। হ্যাঁ, অবশ্যই সেই লেভেলটাকে বজায় রাখতে হবে, ঠিক রাখতে হবে, ঠিক রেখে তারপর সেই জায়গাতে পা দিতে হবে, সেই লাইনে নিজেকে এগিয়ে নিতে হবে। আর আমরা যদি সেই বিষয়টা মাথায় না রাখা উল্টাপাল্টা একের পর একের পর কাজ করে যাই, তাহলে কিন্তু মানুষ আমাদেরকে ভালো নজরে দেখবে না। তো বিষয়টা হলো এটাই বলি, যারা বর্তমানে এই সকল শিল্পীদের উদ্দেশ্যে বলি, আপনারা এইসব না করে আপনারা যে লাইনে আছেন, যেটা নিয়ে আছেন সেটাই করেন। আসলে জনপ্রিয়তা এক জিনিস আর ভাইরাল এক জিনিস। ভাইরাল হলেই যে মানুষ আপনাকে ভালো চোখে দেখবে, মানুষ আপনাকে ভালোবাসবে, এটা যদি আপনারা মনে করেন, তাহলে কিন্তু জিনিসটা এটা আপনাদের বোঝার ভুল। ভাইরাল কাকে বলে? আসলে ভাইরাল কি, দেখা গেছে একটা লোকে একটা খারাপ কাজ করছে, সেটা নেট দুনিয়ায় ছড়িয়ে গেছে, এটা হলো ভাইরাল। কিংবা একটা লোক একটা ভালো কাজ করছে, নেট দুনিয়ায় ছড়িয়ে গেছে, এটা ভাইরাল। হ্যাঁ, আর জনপ্রিয়তা কি? একটা মানুষ একটা কাজ করে যাচ্ছে, কাজ করতেছে বা কাজ করে যাচ্ছে, ভবিষ্যতেও করবে, হ্যাঁ, ভবিষ্যতেও করবে, এবং কি মানুষ তাদেরকে ভালোবাসা যাইতেছে, তাদের জিনিসগুলো পছন্দ করতেছে, মানুষ সেই জিনিসগুলো গ্রহণ করতেছে, মানে একটা ভালো লাগা কাজ করতেছে, সেটা হলো জনপ্রিয়তা। যেমন তাসরিফ খান, আমাদের বড় ভাই আছেন তাসরিফ খান, তৌহিদ আফ্রিদি ভাই আছে, মানুষের পাশে কাজ করতেছে, ওনারা মানুষের পাশে কাজ করতেছে, লোক দেখানো কোনো কাজ করতেছে না। যাই হোক, তো অনলাইনে বর্তমানে কাজ করলে মানুষ টুকটাক এগুলো ভিডিও করে, এটা করবে স্বাভাবিক। হ্যাঁ, মানুষকে না দেখালে কিন্তু মানুষ মানে মোটিভেশনটা পাবেন না। কিছু কিছু জিনিস মানুষকে না দেখালে মানুষ তো বুঝতে পারবে না, মানুষ তো জানতে পারবে না, শিখতে পারবে না। তো তারা যে কাজগুলো করছে এগুলো হলো ভালো কাজ। এখন খারাপ কাজ কারা করতেছে তারাই ভালো জানে, তাদের উদ্দেশ্যে আমি ওরকম বলতেছি না, ওদের নামটাও আমি বলতেছি না। তো ওনাদের খালি একটা কথাই বলি যে সব কিছু সময় ভালো কিছুটা গ্রহণ করেন, খারাপগুলাকে পরিহার করেন। হ্যাঁ, তবেই মানুষ ভালো চোখে দেখবে। হ্যাঁ, ভাইরাল হইয়া উল্টাপাল্টা কাজ করলেই চলবে না, ভালো কাজ করতে হবে, তাহলেই মানুষ ভালো চোখে দেখবে। নিজে নিজেরে ভালো বলা যাবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।